আসুন বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন আমের মরশুম। আমের মরশুম বলতে পাকা আমের মরশুম। ছোট বড় মাঝারি যেরকমই আম হোক না কেন, এখন সব আম পেকে গেছে। আর আপনার বাগানের গাছটিতে যদি এরকম হলুদ হয়ে পেকে থাকে, বলুন দেখি টুপটুপ করে আম পড়ছে, আর সেই আম কুড়িয়ে খেতে কিন্তু বিরাট আনন্দ। আমি তো আম কুড়োতে ভীষণ পছন্দ করি, তবে কুড়িয়ে এনে সঙ্গে সঙ্গে একটু বরফ দিয়ে ঠান্ডা করে নিলে খেতে কিন্তু আরও বেশি টেস্ট লাগবে। তাই এভাবে ঠান্ডা করে আমের খোসা ছাড়িয়ে একটু কেটে বাচ্চাদেরকে দিলে বাচ্চারা ভীষণ খুশি হবে। যদি বাড়িতে স্টুডেন্ট থাকে, পড়াশোনা বা খেলাধুলার জন্য সে বাইরে বেরোচ্ছে, সময়ই হচ্ছে না, যখন ঘরে পড়তে বসবে তখন মায়ের মন তো ছটফট করবে। সেই সময় ফাঁকা সময় এভাবেই এক প্লেট আম কেটে বাচ্চার মুখের সামনে দিলে বাচ্চাটি কিন্তু বেশ আনন্দ মনেই খেয়ে নেবে, তার ভীষণ ভালো লাগবে। তবে বাড়িতে যদি বয়স্ক মানুষ থাকে, যেমন মা, শাশুড়ি মা, ওনাদের বয়স হয়েছে, ওনাদেরকে এভাবে আম ছাড়িয়ে দিলে এক প্লেট, ওনারাও কিন্তু ভীষণ খুশি হবেন। তাই বাড়ির গুরুজনদেরকে এভাবে আম দিলে ওনারা যেমন খুশি হবেন, আশীর্বাদটুকুও কিন্তু আপনিই পাবেন। তাই বড়দের গুরুজনদের সেবা করা সত্যিই ভীষণ ভালো, বা ওনাদেরকে খুশি রাখাটাও আমাদের কর্তব্য বাচ্চাদের সাথে সাথে। তো যাই হোক, বাচ্চাদের আর বড়দের কথাই বললাম, আর বাচ্চার মায়ের কথা না হয় বলার দরকার নেই। বাচ্চার মাকে আর এভাবে প্লেটে করে সাজিয়ে আর কে দেবে? খাওয়ার সময় একসাথে যখন খাওয়া হবে তখনই তার সময় হবে। তাছাড়া আর যতই আম নষ্ট হয়ে যাক না কেন, বাচ্চার মায়ের আর আম খাওয়া বসে বসে সময় হয় না, যদি হয় হাউস ওয়াইফ। তবে ভিডিওটি নিশ্চয়ই ভালো লাগবে, ভালো লাগলে লাইক করবেন।